যেমন একটি গাউছিয়া কমিটির বিরুদ্ধে একটা অভিযোগের কথা তারা বলছে, কয় হুজুর আমরা যে জাকাত ফিতরার টাকা তুলি, অনেকে বলে যে এগুলো বলে আমরা খেয়ে ফেলি, আমরা মাদ্রাসায় পৌঁছাই না। এটা ডাহা মিথ্যা কথা। আমাদের গাউছিয়া কমিটির ভাইগুলো হুজুর কেবলার মিশনকে এমনভাবে কবুল করেছেন, হুজুর কেবলার সাথে তারা ওয়াদাবদ্ধ হয়েছেন হাতে হাত রেখে, वो काम करेंगे जिससे अल्लाह रसूल राजी हो और वो काम नहीं करेंगे जिससे अल्लाह रसूल नाराज हो। এটার মধ্যে পুরো কথা চলে আসছে। আচ্ছা, চুরি করলে আল্লাহ রাজি হবে? মানুষের টাকা মেরে খেলে আল্লাহ রাজি হবে? গাউছিয়া কমিটির ভাইরা তো পীরের সাথে ওয়াদা করছে এটা করব না। সুতরাং আপনি যে টাকাটা দিচ্ছেন রসিদ মূল্যের টাকাটা, রসিদ ছাড়া আপনি এক টাকাও দেবেন না। ভাইদের কাছে আঞ্জুমানের রসিদ বুক আছে, ওটাতে আপনি টাকাটা দেবেন। এই ভাইগুলো ইউনিট থেকে গিয়ে থানা শাখা, ইউনিয়ন ওয়ার্ড শাখা, ওয়ার্ড শাখা থেকে থানা শাখায় টাকাগুলো জমা দেয়। থানা শাখার নেতৃবৃন্দ গিয়ে এটাকে ড্রাফট করে পে অর্ডার করে পে অর্ডার করে আঞ্জুমানের কাছে জমা দেয়। আচ্ছা, পে অর্ডার আঞ্জুমানের নামে করার পরে ওই টাকা থেকে চুরি করার কোনো সুযোগ আছে? এখানে ব্যাংকে কেউ চাকরি করলে উনি ভালো বলতে পারবেন। আমরা যখন জায়গা কিনি তখন আমাদেরকে যিনি জায়গা বেচে উনি বলে যে হুজুর চেক হবে না, চেক দিয়েন না আমাকে। কেন? কয় চেক তো আপনার অ্যাকাউন্টে টাকা নাও থাকতে পারে, চেক ডিসঅনার হতে পারে। হুজুর ক্যাশও দিয়েন না। কয় কেন? ক্যাশ নেওয়ার সময় টাকাতে ধরতে পারে। কয় আমাকে পে অর্ডার দেন। পে অর্ডার মানে এটা তিন মাসের মধ্যে আপনি ভাঙাইতে পারবেন, এক টাকাও আপনার লস নাই। যে অ্যাকাউন্টে দিবেন দু এক একদিনের মধ্যে দিনে দিনে হাই ভ্যালুতে সকালবেলা দিয়েছেন, বারোটার আগে আপনার টাকা আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। এটার নাম হচ্ছে পে অর্ডার। কি বলেন, ঠিক কিনা? থানা কমিটি এই টাকাগুলো পে অর্ডার করে আঞ্জুমানে জমা দেয়। সুতরাং আমাদের গাউছিয়া কমিটির ভাইদের উপরে এই বিভ্রান্তিকর আপত্তি কোনোদিন আনবেন না। গাউছিয়া কমিটির ভাইগুলো এই নাপাক কোনোদিন খায় না, এরা মাদ্রাসার খেদমত করে। কি বলেন, ঠিক কিনা? যারা মানুষের বাসা থেকে গিয়ে চামড়া টানে, পশুর চামড়া নিজের কোরবানির গোস্ত না খাইয়া আত্মীয় স্বজনের বাড়িতে কোরবানির গোস্ত বিলি করার দায়িত্ব অন্যকে দিয়ে, যিনি এসে ফকিরের মতো মানুষের দুয়ার থেকে চামড়া টানে, উনি কি চামড়ার পয়সা মারি খাবে? কি বলেন, কি বলেন? আমাকে কি মনে হয় ভিক্ষুকের ছেলে? ওই যারা আমার ছাত্র দুজন আমার সাথে আসছে, তারা আমার বাড়িতে গেছে। আমার বাড়িতে রাজকীয় বিল্ডিং আছে, ওরা দেখে আশ্চর্য হয়ে যায়, হুজুর আপনি তো, আমার বাবাও বিরাট জমিদার, আমি এখানে ভিক্ষা করতে আসছি। কেউ বলতে পারবে মাহফিল করে কোনদিন ডিমান্ড করেছে? এখানে একজন কে যেন ফোন করেছেন আমাকে, উনি করেছেন, কয় হুজুর আপনার হাদিয়া কত? আমি বললাম আমার হাদিয়া তো বেশি, আপনি দিতে পারবেন না, টেনশন করেন না। এক থেকে এক লাখ টাকা যা দেবেন তাই হাদিয়া। আমি এখানে ব্যবসা করতে আসি নাই। আমার বাবা আমাকে মাদ্রাসায় পড়িয়েছেন ব্যবসা করবার জন্য নয়, দিনের খেদমত করবার জন্য। খাদেম কোনোদিন চাকরি করতে আসে না, মজুরি করার সময় ডিমান্ড করে যে একদিন মাটি কাটবো পাঁচশো টাকা দিতে হবে। আমি এখানে মাটি কাটতে আসছি? আমি তো আল্লাহ এবং রসুলের কথা বলতে আসছি। হাসরের ময়দানে এটা নাজাতের ওসিলা হবে। এখানে ডিমান্ড করবে কে? যেই বক্তা ডিমান্ড করবে উনি যত বড় হোক ওনাকে গাউছিয়া কমিটির ব্যানারে কোনোদিন আসতে দেবেন না। এটা আমার হুজুর কেবলার মানা। কি বলেন ঠিক কিনা? আমি দেখেছি সাবের শাহ হুজুর কেবলাকে দুবাই যখন গিয়েছেন, আমিও তখন দুবাই ছিলাম। দুবাইয়ের ভাইগুলো অনেকগুলো টাকা এনে হুজুরকে দিলেন, বললেন ইয়ে আপকে লিয়ে। হুজুর বললেন মেরা কোই জরুরত নেই, আপ ইয়ে জামিয়া কে লিয়ে দে দো। আমি পুরো টাকা আমার পক্ষ থেকে আমি জামিয়ার জন্য দিয়ে দিলাম।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহিনশাহ শ্রীকোট, গাউছিয়া কমিটি বাংলাদেশ।
আপনারা দেখেছেন এই পনেরো দিন আগে ঢাকা শাহজাহানপুরে গৌসুল আজম জামে মসজিদের জন্য তাহের শাহ হুজুর কেবলা পাঁচ লাখ, সাবের শাহ হুজুর কেবলা পাঁচ লাখ, দশ লাখ টাকা দান করেছেন
গম্বুজ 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 মিনারা মিনারা
গম্বুজের জন্য। মিনারা হবে, মিনারা হবে দশ লাখ টাকা। আমি মোল্লা থেকে দশ টাকা বেরোবে কেমনে কথাগুলো বলেন?
না
অনেকে বলে যে ওনারা টাকা নিতে আসে, নয়। যখন শুনেছেন এটা গৌসে পাকের নামে, ওনারা তো গাউছিয়া কমিটি বাংলাদেশ, গৌসুল আজমের নিশানা বাংলাদেশের জমিনে কায়েম করতে এসেছেন। যখন ঢাকার জমিনে গৌসুল আজম জামে মসজিদ, ওটার মিনারার জন্য দুই ভাই দশ লক্ষ টাকা। টাকা নিতে আসে নাই, দিতে আসছেন। যে টাকা কিভাবে দেয় ওটা শিখাতে আসছে।
দিতে আসছেন
যে দানবীরের সাথে হাঁটলে মানুষ দানবীর হয়ে যায়। কারণ আমার ভাইয়ের সাথে যদি আমি হাঁটি তো আমি কিপটে একটু, উনি দানবীর। কীরকম ফকির দেখলে নি বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা দিয়ে দে দাম দাম। আমি চিন্তা করবো যে শালার আমি সবচেয়ে বখিল আমি না, আমার মানবিকত টাকা আছে। করিমুল্লাহ প্রত্যেকদিন আমার সামনে ফটাফট টাকা বের করে, আমি পারি না। যে আজ থেকে আমি উনি বিশ টাকা, আমি দিব চল্লিশ টাকা, উনি যেখানে দশ টাকা আমি বিশ টাকা। এটা তাআনু আলাল বিররি ওয়াত তাকওয়া, ভালো কাজের জন্য প্রতিযোগিতা করো। এজন্য দানবীরের সাথে হাঁটলে মানুষ দানবীর হয়। আমার হুজুর কেবলার গোলামি করলে ফকির থাকবেন না, দানবীর হয়ে যাবেন। টাকাও আসবে, দানও করবেন। কি বলেন ঠিক কিনা? হুজুর কেবলার দরবারে যারা গিয়েছেন শ্রীকুট শরীফ, এখানে বিরিয়ানি ছাড়া কোনো কারবার নেই। বিরিয়ানি মানে কোনটা? এটা কাচ্চি, কাচ্চি, কাচ্চি বাড়ির কাচ্চি না, বাসমতি চাল দিতে এত লম্বা একটা।
কাচ্ছি কাচ্ছি
আমি সৌদি আরবে খেয়েছি, উজবেকিস্তান আমি গিয়েছিলাম ইমাম বুখারীর দরবারে।
পাটনাইয়া ছাগল, পাটনাইয়া ছাগল।
হ্যাঁ, ওইটা বড় বড় ছাগল, যেটাকে একবারে পাক নাই, বড় পশমওয়ালা, এক একটা মাংসের টুকরা এত বড়। প্রত্যেক দিন চলবে এবং প্রত্যেক বেলা আপনাকে বিরিয়ানি খাওয়াবে। কারণ রাজার বাড়িতে ফকিন্নির খাবার নাই, রাজকীয় খাবার। বুঝাইয়া দেবে যে আমার বাড়িতে এসে মেহমানদারি নাও, দেখো রাজারা কিভাবে প্রজাদের, রাজারা কিভাবে মহব্বতের মানুষদের খেদমত করে, এটা দেখবার জন্য শ্রীকুট শরীফ আসো।
আর কে আনে যে কাজের মানুষ নাই, হুজুর কেবলা নিজে গামছা একটা এখানে বাইন্দা পাঞ্জাবির মধ্যে যেন বিরিয়ানির ঝোল না পড়ে। আহমদ শাহ হুজুর যিনি মাদারাজাত উলি, আহমদ শাহ হুজুর, তাই শাহ হুজুর কেবলা সাহেবজাদা, যিনি সানি সৈয়দ আহমদ শাহ সিরিকোটি হবে, যিনি ওয়াজ করতে শুরু করলেই আগে নাতে মুস্তাফা দিয়ে শুরু করে, এটা দাদা থেকে শিখছে। তৈয়ব শাহ হুজুর কেবলা ওয়াজ করতে শুরু করার সময় বলতেন কি মোহাম্মদ সে ওফা তুনে তো হাম তেরে হ্যাঁ, এ জাহাঁ চীজ হে ক্যা লৌহ কলম তেরে হ্যাঁ, সালাতুন আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ। তুমি হলে অনুসারী মুহাম্মাদের, আমি হব চির সহায় তোর। এ ধরনী সে তো তুচ্ছ জিনিস, লৌহ কলম সকলে তোর। এটা দিয়ে তো ইফসাদ কাল্লা ওয়াজ শুরু করতেন। তো সুতরাং এনাদের গোলামি করতে পারে এটা কিসমতের ব্যাপার। এজন্য গাউছিয়া কমিটিকে, যেখানে গাউছিয়া কমিটি থাকবে এখানে আপনারা সাহায্য করবেন, বিশ্বাস রাখবেন ওরা আপনাদের অফাদারি করবে, ওরা আমানতের খেয়ানত কোনোদিন করবে না। আপনি মারা গেলে কাঁধে নেওয়ার কেউ নাই, গাউছিয়া কমিটির বাইরে চলে যাবে। আপনি মারা গেছেন, আপনার ছেলে টাকা চাকরি করে, কয় বাবা আমি বিমানে আসতেছি, আমাদের বাড়ির করিমুল্লাহ রহিমুল্লাহকে বলো কবর রেডি করতে। আপনার ছেলে বিমানে আসতেছে, এয়ারপোর্ট এসে কারের জন্য অপেক্ষা করতেছে, এদিকে কবর রেডি হয়ে গেছে। কে করতেছে? ওরা গাউছিয়া কমিটি বাংলাদেশের কর্মী। আপনার ছেলের চেয়ে অনেক দামি ছেলে, যেটাকে বিজ্ঞানী বানিয়েছেন এটা আপনার পাশে নাই, কবর খনন করতে জানে না, কিন্তু আপনি আপনি যাকে বিজ্ঞানী করেছেন সে কিন্তু আপনি তার কাছে নাই, কিন্তু গাউছিয়া কমিটি আপনার সাথে গিয়ে আপনার দাফন কাফনে শরীক হচ্ছে। এটা হচ্ছে আপনার সবচেয়ে বড় সফলতা। কি বলেন, ঠিক কিনা? ইনশাল্লাহ আরেকদিন সুযোগ হলে, আমি তো কাছাকাছি আছি, এখানে বড় পুল থাকি, এল ব্লকে আমার বাসা, ইনশাল্লাহ যাওয়া আসার পথেও আপনার সাথে দেখা হবে, যোগাযোগ করবেন। মাহফিল বড় কথা না, আপনাদের ঘরোয়া আন্তরিকতা, আমার ঘরে আপনি আসবেন, আপনার ঘরে আমি যাব। কারণ আমরা হলাম, হুজুর কেবলা বলেছেন আপনা ভাই সে ফির ভাই কা মহব্বত বহুত জ্যাদা হোনা চাহিয়ে। কারণ আপনার ভাইয়ের সাথে জমির ঝগড়া আছে, কথা বলা বলি বন্ধ আছে, কি জন্য? এক হাতের জন্য স্বার্থ, স্বার্থের জন্য সমস্যা আছে। কিন্তু পীর ভাইয়ের সাথে আমার দুনিয়ায় কোনো স্বার্থ নাই। পীর ভাই পীর ভাইয়ের জন্য পাগল হয়ে যায়। কেন? এই নিসবত গড়ে দিয়েছেন আলে রসুল। এজন্য সবাই আপনারা যারা আসছেন, অনেকে আমাদের হুজুরের হাতে বায়াত নেননি এখনো, আমি অনুরোধ করব যে ঈমান বাঁচাবার জন্য, নিজকে ঠিক রাখবার জন্য, গাউছিয়া কমিটির খেদমত করবার জন্য, মা বাবার খেদমত কিভাবে করে শিখবার জন্য, নামাজ বিশুদ্ধ করে শিখবার জন্য, অজু শিখবার জন্য, গোসল শিখবার জন্য, আমার হুজুর কেবলা আগামী সফর বাংলাদেশে যখন হবে সকলে গিয়ে দলে দলে বায়াত হয়ে যাবেন। আপনি ঈমান আমলের জন্য চিন্তা করতে হবে না, আপনি ট্যাকে উঠে যাবেন ট্রেনের বগির মতো, এক ট্যাকে ট্রেন আপনাকে মদিনা পর্যন্ত পৌঁছায়া দেয়। কি বলেন, ঠিক কিনা?